নজর রাখবো পরবর্তী সংবাদে। স্পা সেন্টারে অভিযান চালিয়ে পুরুষ এবং মহিলা সহ মোট আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেক্ষেত্রে জানা গেছে যে মূলত আঠেরোটি স্পা সেন্টারে অভিযান চালানো হয়েছে এবং তারপরেই কার্যত এই আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে বহু নথি এবং অশ্লীল জিনিস কার্যত উদ্ধার করা হয়েছে। এবং কোথায় হয়েছে এই ঘটনা এবং তাহলে কি সেই স্পা সেন্টারগুলিতে অবৈধভাবে কোনো রকম কার্যকলাপ চলে, বিস্তারিত যাব। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই স্পা সেন্টারে অভিযান চালিয়ে মূলত পুরুষ এবং মহিলাদেরকে আটক করা হয়েছে এবং কি কোথায় হয়েছে এই ঘটনা এবং কি জানতে পারছো?
খুব ভোপালের চারটি জায়গায় রীতিমতো তল্লাশি চলে, তল্লাশি অভিযান চালায় পুলিশ। আর সেখানে শহরের বেশ কয়েকটি স্পা সেন্টারে এই রমরম যৌন ব্যবসা চলার খবর তাদের কাছে ছিল, আর সেই খবরের ভিত্তিতেই কিন্তু তারা অভিযান চালায়। সেই স্পা সেন্টারগুলিকে প্রথমে চিহ্নিত করা হয়, তারপরেই দেখা যায় যে ওই স্পা সেন্টারগুলিতে অভিযান এবং সেই স্পা সেন্টারগুলিতে ঢুকতেই দেখা যায় যে দেহ ব্যবসার রমরমা। তল্লাশি চালিয়ে পুরুষ এবং মহিলা সহ মোট আহ আটষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে বা গ্রেফতার করেছে পুলিশ। তবে এই মুহূর্তে আমরা সূত্রে জানতে পারছি যে ধৃতদের মধ্যে তেত্রিশ জন পুরুষ এবং পঁয়ত্রিশ জন মহিলা রয়েছে। এছাড়া তদন্তকারী এক আধিকারিক তিনি জানাচ্ছেন যে বেশ কয়েকদিন ধরেই নাকি তাদের কাছে এই খবর আসছিল যে শহরের স্পা সেন্টারগুলিতে যৌন ব্যবসা চলছে। স্থানীয় সূত্রকে কাজে লাগিয়ে তারা খোঁজ নেয় এবং স্থানীয় সূত্রকে কাজে লাগিয়ে খোঁজ নেবার পর একেবারে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। তারা যখন এই স্পা সেন্টারগুলিতে তল্লাশি চালায়, সেই তল্লাশি চালানোর পর দেখা যায় যে তারা অর্থাৎ যে স্পা ব্যবসা স্পার ব্যবসায়ীগুলি রয়েছে বা যারা স্পা দোকানে ব্যবসা করছেন, তারা এই ধরনের অবৈধভাবে প্রতিনিয়ত দেহ ব্যবসা করে আসছে। আর এই দেহ ব্যবসাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে তারা রমরমিয়ে প্রচুর টাকা সেখানে ব্যবসা করছে, বহু মানুষ সেখানে যাচ্ছেন। এই বিষয়গুলি কিন্তু উঠে এসেছে। ইতিমধ্যেই দুশো পঞ্চাশ জনের একটি দল গঠন করে কমলানগর, এমপিনগর, হাবিবগঞ্জ, বাগজানওয়ালের আঠারোটি স্পা সেন্টারে তল্লাশি চালানো হয়, আর তখনই বিষয়টি কিন্তু প্রকাশ্যে আসে। আর এই সেন্টারগুলি থেকে বহু নথি এবং অশ্লীল জিনিসও কিন্তু উদ্ধার করা হয়েছে বলেই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা গেছে। শতাব্দী, দেখো আমরা প্রতিনিয়ত কিন্তু দেখতে পাই যে এই ধরনের ঘটনা বা এই ধরনের অভিযোগ, আবারও কিন্তু ঠিক একই অভিযোগ উঠে এসেছে। এবং সেই অভিযোগ এবার কোথা থেকে রয়েছে? সে অভিযোগ রয়েছে এবার ভোপাল থেকে, যে ভোপালে পুলিশের কাছে প্রতিনিয়ত একটা অভিযোগ ছিল, আর সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ যখন তল্লাশি শুরু করে, বিভিন্ন জায়গায় গিয়ে জানার চেষ্টা করে যে আদতে কি ঘটনা ঘটেছে বা সত্যিই কি এই স্পা সেন্টার গুলিতে অবৈধ ব্যবসা চলছে, এবং তা কিন্তু সূত্র মারফত তারা যখন বিভিন্ন জায়গায় গিয়ে তল্লাশি শুরু করে তখন দেখা যায় যে একের পর এক যে অভিযোগ তাদের কাছে জমা পড়েছিল তার সত্যি সত্যতা রয়েছে। সেই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু অপরাধ দমন শাখা মহিলা থানাগুলিকে সতর্ক করা হয় এবং তারা বিভিন্ন স্পা সেন্টারগুলিতে যায় এবং স্পা সেন্টার যে যৌন ব্যবসা চলছে সে সমস্ত তথ্য তারা সেখান থেকে সংগ্রহ করে এবং তারপরে কিন্তু বেশ কয়েকজনকেও গ্রেপ্তার করা হয়েছে। তার সংখ্যা আমি কিছুক্ষণ আগে তুলে ধরেছিলাম। ইতিমধ্যেই কিন্তু আঠারোটি স্পা সেন্টারে তল্লাশি চালানো হয়েছে। দুশো পঞ্চাশটি দুশো পঞ্চাশ জনের একটি দল গঠন করা হয়েছিল, তারপরেই কিন্তু সেই স্পা সেন্টারগুলিতে তল্লাশি চালানো হয় এবং আঠারোটি এই স্পা সেন্টারই কিন্তু পুলিশের একেবারে নজরে ছিল এবং সেই নজরে যাবার পরই কিন্তু সেই দল গঠন এবং তল্লাশি, সে তল্লাশিতে তেত্রিশ জন পুরুষ এবং পঁয়ত্রিশ জন মহিলাকে গ্রেফতার করা হয়। আধিকারিকরা জানাচ্ছেন যে বেশ কয়েকদিন ধরেই নাকি এই ধরনের খবর আসছিল। আর স্পা সেন্টারকে অর্থাৎ পার্লার হিসেবে বা বডি মাসাজ বা স্পা দেওয়ার নাম করে সেখানে দেহ ব্যবসা চলতো। কতটা ভয়ঙ্কর, একেবারে যে জায়গায় দেখা যাচ্ছে যে সামনের থেকে দেখা গেলে মনে হবে একটি স্পা, যেখানে স্পার সাইনবোর্ড টাঙানো রয়েছে, কত টাকা দিয়ে কি স্পা করানো যাবে সে সমস্ত তালিকা লাগানো রয়েছে, কিন্তু ভেতরে গেলেই দেখা যাচ্ছে সেখানে দেহ ব্যবসা। আর এই দেহ ব্যবসা এবার ভোপালের বেশ কয়েকটি জায়গায় রমরমিয়ে চলছে। এই দেহ ব্যবসা এবার দমন করতে বা এই বেআইনি কাজ জন্য কমানো যায়, দমন করার জন্যই কিন্তু পুলিশের এই বিশেষ অভিযান। শতাব্দী।
ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ স্পা সেন্টারের আড়ালে চলছে অবৈধভাবে যৌন ব্যবসা, এমনটাই অভিযোগ এবং গোপন খবরের ভিত্তিতেই কার্যত তারা অভিযান চালিয়েছে এবং বেশ কয়েকদিন ধরে সেই অভিযোগ ছিল যে সেই রাজ্যের বিভিন্ন স্পা সেন্টারগুলিতে এইরকম ভাবে অবৈধ কার্যকলাপ চলছে এবং যার পরে রীতিমতো অভিযান চালিয়ে আটষট্টি জনকে আটক করা হয়েছে এবং পরবর্তী সময় এদিকে অবশ্যই নজর রাখবে ভোপাল পুলিশ, সেই আশায় এই মুহূর্তে ব্যক্ত করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।